পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বারবার সাধারণ মানুষকে বলছেন, মোটর সাইকেলে চড়ে বসতে হলে হেলমেট বাধ্যতামূলক, কিন্তু কোনো রকমই কর্ণপাত করছে না সাধারণ মানুষ। বেশিরভাগ সময় দেখা যায় শহর বা গ্রামের নিজ নিজ এলাকায় মোটর সাইকেল নিয়ে মোটর সাইকেল আরোহীরা যখন বের হন, হেলমেট ছাড়াই বের হন। প্রতিদিনই বেড়ে চলেছে দুর্ঘটনা। সেই দুর্ঘটনাকে রুখতে প্রশাসন আজ পদক্ষেপ নিল যে মোটরসাইকেল আরোহীরা যদি হেলমেট না পরে তাহলে রীতিমতো রীতিমতো জরিমানা করা হবে এবং সেই ব্যবস্থা নিয়ে ফেলেছে। আজ আমরা দেখাবো পুলিশ প্রশাসনের সেই ভূমিকা ইলামবাজার টোলগেটের সামনে। চলুন দেখে নিই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সমাজ সচেতনতা এবং সাধারণ মানুষকে কিভাবে বোঝাচ্ছেন পুলিশের কর্মরত অফিসারেরা। আজ আমাদের দর্শক বন্ধুদের দেখাবো সেই চিত্র।
করেননি তো? তাহলে পালিয়ে যাওয়ার মানেটা কি? ওইভাবে ছুটে এদিকে ছুট কাটাচ্ছেন, কিন্তু ঠিক না, একদম এগুলো করবেন না বড়বাবু। বড়বাবু, এটা নিন, নিয়েছেন? যতটুকু ক্ষমা করা সেটুকু করবেন। পরের দিন যদি হেলমেট ছাড়া দেখি, তাহলে কিন্তু ক্ষমা থাকবে না। ঠিক আছে? 3000 টাকা ফাইন। আমি এক নয়া পয়সাও ফাইন করলাম না।